হ্যালো বন্ধুরা, welcome to my channel my কিচেনে সবাইকে welcome. দেখো আজকে আমি তোমাদের দেখাবো রুই মাছ দিয়ে সিম দিয়ে আলু দিয়ে আমি যেভাবে তরকারি রান্না করি। তো চলো দেখো, এখানে সিম আলু টমেটো কেটেই নিয়েছি আমি, আর পাশে নিয়ে নিয়েছি আদা জিরে আর কাঁচা লঙ্কা। আর মাছটা তোমাদেরকে দেখানো হয়নি আগে, মাছটা আমি ভেজে ফেলেছি বন্ধুরা। এবার আমি কড়াইতে একটু তেল দিয়ে আমি সিমটাকে কেটে রাখা সিমটাকে ভেজে নেব একটু ভালো করে। দেখো বন্ধুরা, আমি সিমটা দিয়ে দিলাম। এবার আমি এই সিমটাকে একটু নেড়ে চেড়ে তারপরে সিমটার মধ্যে নুন হলুদ দিয়ে আমি একটু সিমটা ভালো করে ভেজে নেব। তো চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো নুন হলুদ দিয়ে দিলাম বন্ধুরা, এবার আমি এটাকে ভেজে নিচ্ছি। তারপর ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এবার কড়াইতে একটু তেল দিয়ে আমি আলুটাকেও ভেজে নেব সেমভাবে। তো দেখো বন্ধুরা, আমি আলুটাকে দিয়ে দিয়েছি। এবার আলুটাকে আমি একটু নুন আর হলুদ দিয়ে আলুটাকেও সুন্দর করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, আমি নুন হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে আলুটাকে সুন্দর করে একটু ভেজে নিচ্ছি। ভালো করে ভাজা হয়ে গেলে আমি আলুটাকেও তুলে নেব বন্ধুরা। দেখো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি আলুটাকে তুলে নিচ্ছি। এবার কড়াইতে আমি আরেকটু তেল দিয়ে তার মধ্যে শুকনো লঙ্কা, গোটা জিরে ফোড়ন দিলাম। দেখো বন্ধুরা, আমি শুকনো লঙ্কা গোটা জিরেটা ফোড়ন দিয়ে দিয়েছি। এবার এটার মধ্যে আমি বেটে যে মশলাটা তোমাদের দেখালাম সেই মশলাটা তো আমি বেটেই নিয়েছি, তো সেই বাটা মশলাটাকে আমি দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, আমি বাটা মশলাটা কিন্তু দিয়ে দিয়েছি। আর আমি তরকারিটা কিন্তু বন্ধুরা সম্পূর্ণ কাঁচা লঙ্কাতে করছি। তো দেখো বন্ধুরা, আমি মশলাটা দিয়ে পরে একটু মশলার বাটিটা ধুয়ে একটুখানি জল দিয়ে দেবো ওর মধ্যে, দিয়ে দিয়েছি বন্ধুরা আমি। তো এবার আমি এটার মধ্যে একটু হলুদ দেবো আর পরিমাণ মতন নুন দেব। দেখো বন্ধুরা, পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে আমি মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। খুব ভালো করে মশলাটা কষাতে হবে যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। তো দেখো বন্ধুরা, মশলাটা কষিয়ে নিয়েছি। এবার আমি ভেজে রাখা সিম আর আলুটাকে ওর মধ্যে দিয়ে দেবো। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু টমেটো দিয়েছিলাম, টমেটোটা দেখাতে তোমাদের ভুলে গেছি। তো দেখো আমি সিম আর আলুটাকে দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি। দেখো এবার আমি জলও দিয়ে দিলাম বন্ধুরা। তো জল দিয়ে দিয়েছি, এবার সুন্দর করে এটা ফুটবে, ফোটার পরে তারপরে আবার তোমাদের দেখাচ্ছি আমি। বন্ধুরা দেখো আমি জল দিয়ে দিয়েছি। এবার ঝোলটা ফুটুক, তারপরে আমি এক এক করে মাছগুলোও দিয়ে দেবো বন্ধুরা। দেখো আমার ঝোলটা খুব সুন্দর ফুটে গেছে বন্ধুরা। আর এখানে আমার ক্যামেরাটা ছেলে করে দিয়েছিলো, তাই এরকম হয়ে গেছে, কিছু মনে করো না। তো দেখো মাছটা দিয়ে দিচ্ছি আমি এক এক করে। এবার তো তোমরা তোমাদের পরিমাণ মতন মাছ নেবে। তো আমি দেখো মাছটাকেও দিয়ে দিলাম। এবার এটা একটু ফুটবে, তারপরে আমি পাশে ধনে পাতা কেটে রেখেছি বন্ধুরা, তোমাদের সেটা দেখানো হয়নি। আমি তরকারিতে দেওয়ার সময় আমি তোমাদের দেখিয়ে দেবো বন্ধুরা। তো দেখো এই যে আমি তোমাদের দেখিয়ে দিলাম যে আমি ধনে পাতাটা কেটে রেখেছি, তো সেটাকেও দিয়ে দিচ্ছি। তো দেখো দেওয়া হয়ে গেছে। এবার আর এখন শীতকাল, ধনে পাতা যাতে যেই তরকারিতে দাও না কেন টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যাবে বন্ধুরা। তো দেখো আমার তরকারিটা সুন্দর ফুটে গেছে, প্রায় হয়ে এসছে। আর কিছুক্ষণ ফুটলে আমি নামিয়ে নেবো বন্ধুরা। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর হ্যাঁ বন্ধুরা, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।